আমি এতদিন ধরে কলকাতা শহরের এবং কলকাতার বাইরেও এত রোগী দেখছি, কিন্তু একটা জিনিস নিয়ে, যে জিনিসটা নিয়ে আমি অনেক দিন ধরে কাজ করি, সেই জিনিসটা আপনারা হয়তো জানেনও, সেটা হচ্ছে লেজার। এবার আমি যখন লেজার ডেন্টিস্ট্রি শুরু করি 2006-7, তখন কিন্তু পূর্ব ভারতে মাত্র একটা বা দুটো মেশিন ছিল এবং আমরা খুব একটা বেশি ট্রেন্ড লোক ছিলামও না। তখন লেজার সম্পর্কে অ্যাওয়ারনেসও বেশি ছিল না। কিন্তু এতদিন বাদে, প্রায় 15-16 বছর বাদে বা আরেকটু বেশি সময় বাদে, যখন লোকে লেজার নিয়ে বিভিন্ন রকম কথা, ডেন্টিস্ট্রি সংক্রান্ত কথা বলেন, তখন আমি দেখি যে এখনো অনেক রকম ভুল ধারণা এবং অনেক রকম ধোঁয়াশা মানুষের মনে লেজারের ব্যবহার সম্পর্কে, ডেন্টিস্ট্রিতে স্পেশালি রয়েছে। সেই জন্য আজকে ভাবলাম যে লেজার নিয়ে যা ধারণা এবং ভুল ধারণা আছে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ব্যাপারটা হলো, লেজার তো অনেক রকমের হয়, আপনারা হয়তো জানেন, কিন্তু লেজার নিয়ে যেটা বলার সেটা হচ্ছে, আমরা ডেন্টিস্ট্রিতে এবং মেডিকেল সায়েন্সেও কিছু সার্টেন অ্যামাউন্ট অফ পাওয়ারের লেজার, কিছু সার্টেন ওয়েভলেন্থের লেজারই ব্যবহার করি। সমস্ত রকম লেজার কিন্তু আমাদের ডেন্টিস্ট্রি বা হেলথ সায়েন্সে ব্যবহার হয় না। লেজার সম্পর্কে জাস্ট দু একটা কথা আপনাদের বলি যে লেজারটা কিন্তু মানে কোনো রকেট সায়েন্স নয়। লেজার এক ধরনের লাইট, যে লাইটটাতে সাধারণ লাইট, যেটা আমি আপনি সাধারণ চোখে লাইট দেখতে পাই, সেই লাইটের থেকে একটু স্পেসিফিক অন্য রকমের ক্যারেক্টারিস্টিক আছে। ওটার ওয়েভ লেন্থটা খুব ন্যারো ব্যান্ডের, আর ওটার পাওয়ার অবভিয়াসলি নর্মাল লাইটের থেকে বেশি, কারণ এইটা নর্মাল লাইটের মতো স্ক্যাটারিং হয় না, একই জায়গায় চলে। এইবার খুবই সরল রৈখিক একটা জিনিস বলে, জিনিসটা একদম প্রিসিশন টেকনোলজি হিসেবে কাজ করে। এবার লেজার ডেন্টিস্ট্রি নিয়ে একটু স্পেসিফিক্যালি বললে বুঝতে পারবেন যে লেজার ডেন্টিস্ট্রি নিয়ে কেন আজকের এই আলোচনার অবতারণা করে না। আমার কাছে আমি যখন থেকে লেজার করছি, যেটা আপনাদের বললাম প্রায় 2006-7 সেরকম সময় থেকে, একটা কথা কিন্তু লেজার দিয়ে সবচেয়ে বেশি যে অনুরোধটা আসে, ডাক্তারবাবু আপনি কি লেজার দিয়ে দাঁত তোলেন? এই ডিসকাশনটা আগে বহুবার বিভিন্ন মিডিয়ায় করেছি, এখন আরেকবার করছি যে লেজার দিয়ে কিন্তু দাঁত তোলা যায় না, কারণ দাঁত তোলা একটা মেকানিক্যাল প্রসেস, লেজার একটা লাইট। লেজারের লাইট দিয়ে আপনি বিভিন্ন রকম অন্যান্য কাজ করতে পারবেন। লেজারের লাইট দিয়ে কাটতে পারবেন, লেজারের লাইট দিয়ে ব্যাকটেরিয়াকে মারতে পারবেন, লেজারের লাইট দিয়ে জায়গাটাকে স্টেরিলাইজ করতে পারবেন, লেজারের লাইট দিয়ে ভাস্কুলার লিশন, মানে যার ভিতর প্রচুর রক্ত আছে সেটা কাটলে হু হু করে রক্ত বেরোবে, সেটাকে ফ্রিজ করতে পারবেন। লেজার দিয়ে দাঁত তোলা যায় না। আপনাকে যদি কেউ এই কথা বলেন যে লেজার দিয়ে দাঁত তোলা যায়, সারা পৃথিবীতে আজ পর্যন্ত লেজার দিয়ে দাঁত তোলার কোনো টেকনোলজি কোনো রকম ওয়েভলেন্থে তৈরি হয়নি এবং আগামীতেও তৈরি হবে বলে মনে হয় না।
এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 যেগুলো বলছিলাম, তাহলে লেজার দিয়ে কি করা যায়, তার আগে বলি লেজারের কী কী সুবিধা। লেজারের সুবিধা হচ্ছে অলমোস্ট ব্যথা হয় না, রক্তপাত নেই বললেই চলে। আর লেজার দিয়ে যদি কোনো একটা প্রসিজার করি, সেই প্রসিজারের হিলিং বা রিকভারি পিরিয়ড খুব তাড়াতাড়ি হয় এবং সেই হিলিংটা দিয়ে যেটা হয় যে পেশেন্টের ডাউন টাইম, মানে একটা জায়গা হওয়ার পর বেশ ব্যথা ফোলা, সেগুলো কিন্তু অনেক কম হয়। পোস্ট অপারেটিভ ইনফ্লামেশন বা সার্জারির পরে যে প্রদাহ, সেটা বেশ কম হয়। এবার লেজার দিয়ে কী কী করা যায়, অ্যাটলিস্ট মুখের ভিতরে কী করা যায়, একটু লিস্টগুলো বলছি শুনুন। সেটা হচ্ছে যে কোনো রকম একটা লিশন, মানে এক ঠোঁটে একটা টিউমার ছোট, non cancerous lesion of course, এরকম কোনো লিশন বা জিভে একটা লিশন, মুখের ভেতরে যে কোনো রকম গ্রোথ যেটা বিনাইন গ্রোথ, সেটা লেজার দিয়ে কাটা যায়। এবং সেইটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে সেলাই লাগে না, অধিকাংশ সময়ই সেলাই লাগে না। 2 নম্বর হচ্ছে যে লেজার দিয়ে যেটা সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে যেহেতু রক্তপাতহীন, সেজন্য অনেক সময় যেটা হয় দাঁত তোলার পরে রক্ত বেরোলে আমরা কিন্তু লেজার দিয়ে জায়গাটা ফ্রিজ করতে পারি, যদিও সেটার সঙ্গে দাঁত তোলার প্রত্যক্ষ সংযোগ নেই। এছাড়াও আরেকটা হচ্ছে যে দাঁতের মাড়ি যদি খুব বেশি চওড়া হয়, দাঁত খুব ছোট ছোট থাকে, সেক্ষেত্রে লেজার দিয়ে আমরা সেই মাড়িটাকে স্ক্যাল্পটিং করতে পারি। যদি মাড়ি কালো হয়, অনেকেরই অসুবিধা হয়, হাসলে দেখা যায় মাড়ি বেশ কালো, তো সেক্ষেত্রে সেই দাঁতগুলো মাড়িটাকে কিন্তু লেজার দিয়ে একদম ট্রিম করে গোলাপি করে ফেলা যায়। যদিও এটার রেকারেন্স হয়, কিন্তু লেজার দিয়ে করলে রেকারেন্স রেট ভীষণ কম, মানে 3-4 বছর 5 বছর পর্যন্ত থাকে। আর এছাড়াও লেজার দিয়ে অন্যান্য কাজের মধ্যে কোনো ভ্যাসকুলার লিশন, যেটা খুব ইম্পর্টেন্ট, যেরকম হিমানজিওমা বা লিমফ্যানজিওমা, এরকম টাইপের যদি কোনো একটা টিউমার থাকে যেটা নর্মালি কাটলে প্রচুর ব্লিডিং হতে পারে এবং কাটাটা কাটতে গেলে আপনাকে হসপিটালে ভর্তি হতে হবে, লেজার দিয়ে কিন্তু সুবিধাটা হচ্ছে এগুলো আপনাকে ওপিডি বেসিসে ডে কেয়ারে আমরা করতে পারি, সেখানে কাটাকাটিরও ব্যাপার নেই। সার্টেন লেজার যেরকম ডায়োড লেজার দিয়ে এই লেজারগুলোকে ফ্রিজ করে ফেলা যায়, সেক্ষেত্রে রক্তপাতটা বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে জিনিসটা ছোট হয়ে মুখ থেকে মিলিয়ে যায়। এটা একটা সুবিধা আছে। এছাড়াও মুখের ফ্রেনাম বা জিভের তলা, অনেকের আছে জিভ অ্যাঙ্কলাগ্লসি আছে, জিভ তুলতে পারেন না, কারণ জিভের তলায় যে ফ্রেনামটা একদম লেগে থাকে, তাতে কথা বলতে অসুবিধা হয়। আমি অনেক ক্ষেত্রে করেছি, বাচ্চাদের দুধ খেতেই অসুবিধা হচ্ছে, ব্রেস্ট ফিডিং করতে অসুবিধা হচ্ছে, কারণ জিভটা উঠছেই না, সেরকম ক্ষেত্রেও কিন্তু লেজার অত্যন্ত একটা উপযোগী ডিভাইস। আর যেগুলো লেজার দিয়ে করা যায় তার মধ্যে একটা হচ্ছে যে মুখের আলসার, যদি অ্যাপথাস আলসার টাইপের হয়, খুব ব্যথা হচ্ছে বা হারপেটিক আলসার, সেক্ষেত্রে কিন্তু লেজার দিয়ে জায়গাটাকে অ্যাবলেট করলে এই আলসারগুলো ব্যথা ইমিডিয়েটলি কমে যায়। এছাড়াও লেজার দিয়ে কিছু কিছু ক্ষেত্রে দাঁতের সেন্সিটিভিটি হলে লেজার দিয়ে কাজ করা যেতে পারে। আর পরিশেষে যেটা বলবো, এই ভিডিওটা শেষ করার আগে যেটা বলার সেটা হচ্ছে যে মাড়ির অসুখের ক্ষেত্রে, মানে ব্লিডিং হচ্ছে, ফুলে আছে, মুখ থেকে খারাপ দুর্গন্ধ হচ্ছে, দাঁত নড়তে শুরু করেছে, মাড়ির অসুখ যেটাকে আমরা চলতি ভাষায় জিঞ্জিভাইটিস এবং পেরোডন্টাইটিস, যেটাকে আগে পায়োরিয়া বলা হতো, এই ধরনের অসুখের ক্ষেত্রে কিন্তু লেজার একটি অমোঘ ডিভাইস। মানে আগে প্রচুর কেসগুলো ছিল যে আমরা মুখটা প্রিপারেশন করার পর, ফেজ ওয়ান থেরাপি করার পর সোজাসুজি সার্জারি করতে হতো। এর মাঝে যে একটা গ্রে জোন আছে যে সার্জারি করবো কি করবো না, এই জোনগুলোতেও কিন্তু আমাদের সার্জারি করা ছাড়া, ফ্র্যাঙ্ক সার্জারি করা ছাড়া, ব্লেড বা স্ক্যালপেলে সার্জারি করা ছাড়া খুব একটা উপায় থাকতো না। কিন্তু আজকের দিনে কিন্তু এটা অত্যন্ত রকম ইম্পর্টেন্ট একটা ডিভাইস হিসেবে গণ্য হচ্ছে, যেখানে আমরা লেজার দিয়ে মাড়ির রোগ অধিকাংশ ক্ষেত্রেই সার্জারি ছাড়াই শুধু লেজার অ্যাপ্লিকেশন করে কমিয়ে দিতে পারছি। এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া। এছাড়াও অনেক সময় হয় যে আমাদের দাঁতে হয়তো একটা ক্রাউন করতে হবে বা আরসিটি করা হয়েছে, সেক্ষেত্রে মাড়িটাকে একটু কেটে নামাতে হবে। সেক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে স্ক্যালপেল বা ব্লেড বা কিছু ইউজ করলে যে রক্তপাতের সম্ভাবনা থাকে, লেজার দিয়ে করলে কিন্তু ব্যথাও হয় না। আর অনেক ক্ষেত্রে আছে যে লেজারের ক্ষেত্রে হয়তো অ্যানাস্থেশিয়াও লাগে না, লাগলেও সাধারণ স্প্রে। আর লেজার দিয়ে এই প্রসিডিওরগুলো করলে তারপরে অ্যান্টিবায়োটিক প্রায় খেতে হয় না বললে চলে। ব্যথার ওষুধও খুব অল্প SOS বেসিসে আমরা দিই, হয়তো লাগানোর জন্য কোনো ক্রিম বা ভিটামিন ই ক্যাপসুল দেওয়া হয়। অতএব এই ভিডিওটাতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে লেজার দাঁতের অনেক ট্রিটমেন্টেই ব্যবহার হয়। এই কথাটাও খুব সঙ্গে সঙ্গে বোঝা জরুরি যে যিনি লেজারটি চালাচ্ছেন ডাক্তারবাবু, তিনি কি লেজারে সম্পূর্ণরূপে পারদর্শী, প্রপারলি ট্রেন্ড। অতএব লেজার হয়তো অনেকেই যে কোনো ডিভাইস যে কেউ কিনতে পারে, কিন্তু মনে রাখবেন তিনি সেই ডিভাইসটায় ট্রেন্ড কিনা এটা দেখে নেওয়ার দায়িত্ব এবং কর্তব্য সম্পূর্ণই আপনাদের। আমাদের ইনস্টিটিউশনে লেজারের আলাদা স্পেশাল ক্লিনিক আছে ওডন্টোরাতে, এবং আমি বলছি না যে শুধু আমরাই করি, এছাড়াও বেশ কিছু লোক শহরে করেন, কিন্তু অবশ্যই দেখে নেবেন যে যেখানে আপনি লেজারটি করছেন সেই ডাক্তারবাবু বা সেই সেন্টার রেগুলার বেসিসে লেজার করে কিনা, এবং যে ডাক্তারবাবু করছেন তিনি সত্যি লেজারে ট্রেন্ড কিনা। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করতে পারেন, কমেন্ট বক্সে জানান। লেজার ডেন্টিস্ট সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমরা উত্তর দেবো। আরও কোনো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে ভবিষ্যতে নিশ্চয়ই আরও কোনো এপিসোড করবো, আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য।